কি যে এক ঝামেলার মধ্যে আছি, রাতে ঘুম হয় না, দিনে ঘুম ভাঙে না। আসলে এই সমস্যাটা কি আমার নাকি আরও কারো আছে? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tanjina Tonny চলে আসলাম ছোট্ট আর একটা ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। রাত এখন বাজে প্রায় তিনটা, আর এই সময় হচ্ছে আমি এখন চা খাবো। কেন চা খাবো সেটারও কারণ আছে। কারণ এই পর্যন্তই অনেক ট্রাই করছি ঘুমানোর জন্য, বাট ঘুম কোনো অবস্থাতেই আসতেছে না। সো সেই কারণে ভাবলাম যে না, একটু ট্রাই করি, একটু চাটা খাই, খাওয়ার পরে হচ্ছে দেখি ঘুম রাতে ঘুম হয় না, দিনে ঘুম ভাঙে না। এই সমস্যাটা অ্যাকচুয়ালি কি আমার নাকি অন্য কারো আছে? যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কি বলবো, এখন হচ্ছে চা রান্না করতেছি, মানে অনেক ট্রাই করতেছিলাম ঘুমানোর জন্য, বাট কোনো অবস্থাতে ঘুম আসতেছিল না। আর মানে আমি যতবারই ঘুমানোর চেষ্টা করতেছিলাম ততবারই ভাবতেছিলাম যে না, এখন আমি চা খাবো না, চা খাবো না, এরকম। তো ফাইনালি হচ্ছে আর থাকতে পারি নাই, আসছি চা খাওয়ার জন্য। তো চাটা খাবো, আর আমি কিন্তু একা চা খাবো না, আমার সাথে যে লোকটা আছে ওইটাকে হচ্ছে ঘুম থেকে উঠায় চা খাওয়াবো, কারণ একা চা খেতে ভালো লাগে না। আর এই যে দেখেন আমার স্কিনের কি অবস্থা হয়েছে, চোখ টোকের অবস্থা ভয়াবহ রকমের খারাপ। এই যে দুই কাপ চা মানে রান্না করছি, আমরা এখন খাবো, খাওয়া মানে খেয়ে হচ্ছে মানে ঘুমানো ঘুমাবো আর কি। তো যাই হোক, এই যে দেখেন ভোর হয়ে গেছে। আর এই ভোরবেলার এই মানে আবহাওয়াটা আমার এতটাই ভালো লাগে যা বলার মতো না। আমি এই সময়টা না মানে খুব বেশি উপভোগ, ঠিক আছে, মানে এই সময়টা আর সন্ধ্যার সময় যেটা মানে সেম লাগে আমার কাছে আসলে।
করি।
তো যাই হোক, মানে এখন ভোর হয়ে গেছে, আমার এখনো চোখে ঘুম নাই। প্রতিদিন এরকমটাই হয় আমার সাথে। তো আজকে হচ্ছে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দেখেন ভোর হয়ে এখন সকাল হয়ে গেছে। আর ওই যে দেখেন কি সুন্দর একটা চাঁদ, এটা আমি রাত্রে খেয়াল করি নাই, তো যখন আমার চোখে পড়লো তখন হচ্ছে আমি এটা মানে ক্যামেরা বন্দি করলাম আর কি। তো যাই হোক, ভিডিও আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং দেখা হয়ে যাবে নতুন আরো একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।